আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ ভালো আছি, I am good. এখন বিষয় হচ্ছে বিষয় হচ্ছে আমরা যারা ইউটিউব নিয়ে কাজ করতেছি, ইউটিউব নিয়ে যারা কাজ করতেছি, বিশেষ করে আমাদেরকে কিন্তু ইউটিউব বলে দেয় কখন কোন সময়ে কোন টাইমে আমরা ভিডিও আপলোড করব। সেটা কি সকলে জানি? আসলে সকলে জানি না। ইউটিউব স্টুডিওর মাঝে আপনি চলে যাবেন, গিয়ে দেখবেন একটা অডিয়েন্স নামে অডিয়েন্স নামে একটা অপশন আছে। এই অপশনে ক্লিক করবেন, আপনার টাইমটা বলে দেবে এই ইউটিউব কোম্পানি। তা আপনি এই টাইম মেনটেন করে ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনার ভিডিওতে ভিউ আসবে ইনশাআল্লাহ। আমিও এতদিন কিন্তু টাইম জানি না, মেনটেন করতে পারছি না, বাট আমার জানাই নেই আমি কীভাবে ইউটিউব ভিডিও আপলোড করব। যে কোনো টাইম মনে যখন চায় তখনই আমি আপলোড করি। এখন থেকে, আজ থেকে শুরু করব, টাইম মেনটেন করে ভিডিও আপলোড করব। বাট টাইম মেনটেন করে আপলোড করলে ইউটিউব অবশ্যই আপনার ভিডিও ভাইরাল করে দেবে, ফরওয়ার্ডে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আর বিষয় হচ্ছে, যারা ইউটিউব ভিডিওতে কাজ করতেছেন, এডিটিং করতেছেন, আসলে তো মূলত আমি কাজই করতে পারি না। আমি কাজ করব কীভাবে আমি জানি না, আমি কীভাবে কাজ করব। কাজ করতে আমি পারি না। আমি কী দিয়ে কাজ করেন, কোন অ্যাপস দিয়ে কাজ করুন, কোন সফটওয়্যার দিয়ে কাজ করুন, সেটা আমি জানি না। এই নিয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। অভিজ্ঞতা যেটা ছিল সেটা আসলে আমার একটা অ্যাপস ছিল, এই অ্যাপসটা পাইনি, এই অ্যাপসে কাজ করতে পারতাম। আমি ভুলে গেছি অ্যাপসটার নাম। মধ্যেখানে আমি অসুস্থ পড়ে গেছিলাম, প্রায় দুই বছর হয়ে গেছে আমি স্ট্রোক করেছিলাম, ব্রেন স্ট্রোক। এই অসুস্থর কারণে আজ পর্যন্ত মোটামুটি সুস্থ আছি, এখনও পুরোটা সুস্থ হয়নি। সবাই দোয়া করবেন আমার জন্য, সবার কাছে আমি দোয়া প্রার্থী। আর বিষয় হচ্ছে, যারা কাজ করেন টাইম মেনটেন করে আপলোড করবেন, দেখবেন ইনশাল্লাহ ভিডিওতে ভিউ হবে। আমিও টাইম মেনটেন করে কাজ করব, আজ থেকে শুরু করলাম।
আমি টাইম মেনটেন করব। আসল কথা হচ্ছে, ইউটিউবে যখন আপনাকে বলে দেবে টাইম, এই টাইমে আপনার ভিডিও আপলোড করলে ভিউ আসবে বেশি, আপনি এই টাইমেই ভিডিও আপলোড করবেন, সমস্যা কি? কোনো সমস্যা নেই। সমস্যা একটাই, আমরা ইউটিউবের কথা শুনব, ইউটিউবের আইন কানুন মেনে চলব, ইউটিউব আমাদেরকে ইউটিউব আমাদেরকে ভাইরাল করে দেবে, সেটা হলো ইউটিউবের দায়িত্ব।